এদিকটা আসুন, এদিকে। হ্যাঁ, এটা মা দুর্গার নির্ঘণ্ট।
জয়শ্রী পার্ক প্রাতভ্রমণকারী প্রতিটি সভ্যা এবং সভ্যদের Gautam Komal Gandharের মহাশুভ পঞ্চমীতে স্বাগত এবং আমাদের প্রত্যেকটি প্রবীণ নবীন সদস্য বন্ধুদের জানাই স্বাগত অভিনন্দন মহাশুভ পঞ্চমীর। প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের যে প্রাতরাশের সুব্যবস্থা যে আয়োজন করা হয়েছে তা নিঃসন্দেহে প্রশংসনীয়। আমাদের প্রতিটি সদস্য বন্ধুরা আমাদের মাসে ধরুন একটা করে উৎসব তো আমাদের হয়েই থাকে, বছরে আমরা দুটো করে বনভোজ করি, একটা হয়তো কখনো আমরা গঙ্গাবক্ষে করি বা কখনো কোথাও একটি আমরা মনোরম জায়গায় আমরা বেছে নির্বাচিত করা হয়, সেই জায়গাতে আমরা অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করি। নানান বিচিত্রা অনুষ্ঠানের মাধ্যমে সুস্বাদু আহারের এবং নৈশভোজ বলুন বা মধ্যাহ্নভোজ বলুন, যা কিছু হয় সব কিছু আমাদের প্রতিটি সদস্যদের আন্তরিক ভালোবাসা এবং তাদের যে আনন্দের উচ্ছ্বাসের এতটুকুও যে খামতি থাকে না, সে সত্যি মানে আমরা সত্যি গর্বিত। এবং আজকের যে মহা পঞ্চমীর যে প্রাতরাশের যে এত সুন্দর সুব্যবস্থা করা হয়েছে এবং এই রন্ধনের আমার এই ছোটুকেও নিঃসন্দেহে তাকে আমরা অভিনন্দন এবং ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। আমাদের প্রতিটি সদস্য বন্ধুরা এত সুন্দর হাস্যময়, লাস্যময়, মনোময়, কাব্যময়, হ্যাঁ। আর আজকে আমাদের স্বপ্না দিদি আর তন্দ্রা দিদি, তারা সমস্ত যৌথভাবে, মঞ্জু দিদি, তপতি দিদি, সকলে কিন্তু আজকের এই মহাশুভ পঞ্চমীর দিনে একটি আগমনী গান গেয়ে আমাদের এই প্রাতরাশের যে আজকে শুভ সূচনা হবে তা আমরা সত্যি আমরা দেখব। প্রাতরাশের একদম আমরা যে এটা যে আহারটা গ্রহণ করব, এ এক অভিনব প্রয়াস। হ্যাঁ, আর মেনু, আচ্ছা মেনুতে দেখা যাচ্ছে যে আহা, গরম গরম গাওয়া ঘিয়ের ময়দার ফুলকো লুচি, আহা হা। তারপরে কি আছে? আলুর দম। আলুর দমটা একটু দেখাও। হ্যাঁ,
বেগুন ভাজা।
এই যে, হ্যাঁ, আহা হা, কি সুন্দর বেগুন ভাজা! ও মার্ভেলাস, মার্ভেলাস, কি অসাধারণ আলুর দম! আচ্ছা, আমাদের পুজোর নির্ঘণ্টটাও রয়েছে।
রেড ওয়াইন দিয়ে।
আচ্ছা হ্যাঁ, আর আলুর দমটা যেটা তৈরি হয়েছে, এটা এটা সত্যি কথা, এটা একটা নিঃসন্দেহে প্রশংসার স্থান রাখে। এটা রেড ওয়াইন দিয়ে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, হোয়াইট নয়,
এটা রেড ওয়াইন। কিন্তু সত্যি, আর আমাদের প্রতিটি সদস্যদের, হ্যাঁ, আমাদের মুখে যে, হ্যাঁ, আচ্ছা, বোঁদেটা আসছে, গরম বোঁদে আসছে। আমাদের জয়শ্রী মোড়ের যে দিলীপের দোকানের যে বোঁদে, বাকি মিষ্টিগুলো ভালো নয়,
এটা শেষ হবে না।
ও কমলাভোগ রসগোল্লার বোঁদেটাই বোধহয় ভালো করে, আর সব মিষ্টি কিন্তু সেরকম নয়। শঙ্করদা আমার সাথে একমত। শঙ্করদাকে আমি শঙ্করদা, সুপ্রিয়, আমাদের প্রতিটি সদস্যদের যে আমাদের যে এই আন্তরিকতা, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন চিরস্থায়ী হয়। হ্যাঁ, আমার একটু করে দাও এমনি করে সোজা করে।
রেড ওয়াইন দিয়ে রান্না করা হয়েছে।
হ্যাঁ,
ডক্টর ব্যানার্জি এতক্ষণ আমাদের এই এটাকে ফোকাস করলেন।
এই যে শ্রী পান্ডা, যিনি কেমিস্ট্রির একজন অধ্যক্ষ, head of the department chemistry, organic inorganic দুটোই উনি পড়ান।
ফোকাস মাস্টারমশাই রয়েছেন সঙ্গে, হ্যাঁ মাস্টারমশাই রয়েছেন সঙ্গে। এদিকটা পার্কটা ওই দিকটা দাঁড়ান, পার্কটা আসুক, পার্কটা।
এবং হ্যাঁ, পান্ডা
হ্যাঁ হুম,
আমরা শঙ্করদা, এসো, আরে রক্তদীপ এসো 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 এসো, এই এসো রাজা, এসো, এই এসো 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 এসো।
চলো
আরে উত্তম ভাই তুমি এসো, এসব সব ভিডিওতে যাচ্ছে, সারা পৃথিবী দেখবে। না, গান তো আমাদের স্বপ্নাদি করবে। হ্যাঁ, আগমনী সবাই মিলে। হ্যাঁ হ্যাঁ
এবার আগমনী গান হয়ে যাক।
হ্যাঁ, গানটা শুরু করো। আচ্ছা, কার রেডিও বাজছে ওটা বন্ধ করো।
আমরা করবো জয়, এটা করো না, আমরা করবো জয়।
মেন শিল্পীরা এইদিকে আছে না?
দেখো মাছি পড়ে যাবে না যেন।
রেড লেভেলের ফটোটা তুলছে খালি।
রাজাকে দিয়ে।